নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যাই হোক, আজ আমি খুব খুশি ছিলাম কারণ আমি অনেক দিন পরে হুইল চেয়ার পেয়েছিলাম। আগের ভিডিওতেও তোমরা দেখেছো হুইল চেয়ারে করে আমি ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আজকের ঘুরে বেড়ানোটাই একটু আলাদা ছিল, কারণ আজ আমি গ্রামে যাব। গ্রামে আমার একটা ভাগ্নে এসছে, বলছে মামা চলো তোমাকে আজ আমি গ্রামে ঘুরিয়ে নিয়ে আসি। আমি বললাম কোথায় নিয়ে যাবি? বলছে আমাদের বাড়ি এদিক ওদিকে সব জায়গায়। আমাদের রাস্তাটা খুবই খারাপ, এই জন্য মাটির রাস্তা যেটুকু সেটুকুই হুইল চেয়ার নিয়ে যাওয়া যাবে। আর ওই পাশে ইটের রাস্তা থাকায় হুইল চেয়ার সেখানে চালানো যাবে না, কারণ হুইল চেয়ার চালাতে গেলে সেখানে হয়তো আমি পড়ে যাব। তোমাদের কাছে আশা থাকলো তোমরা সবাই অবশ্যই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। তো ফাইনালি একটা দিদি বাড়ি চলে এসেছি। দিদি হলো ঘরের ওই সাইডটা রয়েছে। আমি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার দিদির কাছে যাচ্ছি, দেখি দিদি কতটা খুশি হয় আমায় দেখে। বাবা, আমায় দেখে দিদি সত্যিই খুব খুশি হয়েছে। বলছে যে তুই কী খাবি বল, ভাত খা, এই খা, ওই খা। আমি বলছি না না দিদি আমি কিছু খাবো না, একটু জল এনে দাও, একটু জল খাই। তো ফাইনালি দিদি জল আনতে চলে গেছিলো, কল থেকে ঠান্ডা ঠান্ডা জল নিয়ে আসলো। আমিও জল পান করে বললাম দিদি তাহলে আমি আসি। বলছে কোথায় যাবি? দিদিভাইকে বললাম দিদিভাই আমি খুব খুশি, আমি একটু গ্রামটা ঘুরে দেখতে চাই ভাগ্নের সাথে। দিদি বলছে তুই আমাদের বাড়ি থাক একটুখানি, আমার মনটা খুবই ভালো লাগছে, তোকে আমিও এদিক ওদিক ঘুরিয়ে নিয়ে আসবো। সত্যি বলতে দিদিরা চারটে বছর পর যখন আমাকে দেখলো, এতটাই তার খুশিতে মনটা ভরে গেল, আর তার সাথে আমারও খুশিতে মনটা ভরে গিয়েছিল। আমিও খুব খুশি ছিলাম, কারণ এই দিদি আর এই মামাগুলো যখন আমার বাড়ির সামনে দিয়ে যায় তখনই তাদের দেখতে পেতাম, কিন্তু আজ হুইল চেয়ারটার সূত্রে আমি অনেক জায়গাটা ঘুরতে পারছি, তাদের দেখতে পারছি। আমায় দেখে তো এই মা মামাটা আর ওই মাসিটা দূর থেকে তাড়াতাড়ি করে এসে বলছে তুই এখানে এসেছিস বাবা, অনেক কথা বলছিল, খুব ভালো লাগছিল। তারপর চলে এলাম একটা বন্ধু বাড়ি। এটা হলো বন্ধুর মা। বন্ধুর মা তো আমাকে দেখে খুবই ইমোশনাল হয়ে পড়েছিল। আমাকে দেখে বলছে যে তুই বাবা এসেছিস আমাদের বাড়ি। তা বন্ধুদের বাড়ি আমি যখন ভালো ছিলাম তখন ছিল মাটির বাড়ি, আর এখন তাদের বাড়ি পাকা। আমি তার সাথে অনেক কথা বলছিলাম, সে ইমোশনাল হয়ে কি বলছিল তোমরা নিজেই শোনো।
কত হাঁটিয়ে বেড়াতে কত।
তা আগে তো হেঁটে হেঁটে আসতাম, যাই হোক।
বিপুল বলতেছিল কালকে যে মা আমি আর অভিজিৎ বলছিলাম যে পুজোর সময় গাড়িটা আমি দেবো। ঠাকুরের ডাকি দেখ এখন ডাক্তার টাক্তার দেখায় ভালো হতে পারিস নাকি।
দেখি তোমরা আশীর্বাদ করো, এই যে ট্রিটমেন্টে যাবো কদিন পরে, যেন ভালো হয়ে আসি, দেখি কি বলে ডাক্তারে আরও।
মাসিটাকে অনেক কথা বুঝালাম, মাসিটা সত্যিই খুব ইমোশনাল হয়ে পড়েছিল, কারণ চারটে বছর মাসিটা আমাকে দেখে না। আর এই আমার পাড়ার লোকগুলো সত্যিই আমাকে খুব ভালোবাসে। আমি মানে তাদের কাছে অনেকটা আজ, কারণ আমি আজ চারটে বছর পরে বাইরে বেরিয়েছি, তারা দেখে অনেকে অবাক হয়ে গেছে। তারপর আমি বাড়ির দিকে রওনা দিলাম। এদিকে আমার বউ কলপারে থালা বাসন ধুচ্ছে, আমাকে বলছে যে গিয়েছো চারটে বছর পর কেমন লাগছে? আমি বলছি সত্যি বলছি ঈশা, খুবই ভালো লাগছে। ও খুব খুশি হয়েছে যে আমি বাইরের দিকটা গিয়েছি। যাই হোক বন্ধুরা, সবাই এরকম ছোট ছোট ব্লগ দেখতে আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে বন্ধু।